তাহলে আমরা কাকে ভাগ করব? 9455কে কত দ্বারা? 45 দ্বারা। তাহলে আমরা যদি 45 দ্বারা ভাগ করি, এটা কি বাহ্য আর এটা ভাজক, যেটা দিয়ে ভাগ করবো সেটা ভাজক। এক অঙ্ক নিলে বাহ্যের এক অঙ্ক নিলে ভাগ যাচ্ছে, দুই অঙ্ক নিলে যাচ্ছে, দুই অঙ্ক নিলে কত হয়েছে? 9 10 94। এখানে আছে 45, 45 একবার নিলে 45, দুইবার নিলে কত হয়? 90। তাহলে দুইবারের বেশি যাবে না, তাহলে দুইবার নিলাম কত? 90। এবার যাকে ভাগ করছিলাম, কাকে ভাগ করছিলাম? 94 কে। এই 94 থেকে 90 বিয়োগ করে ফেলো, শূন্য থেকে 4 থেকে 0 চলে গেলে কত? 4। 9 থেকে 9 গেলে 0, আগে শূন্যের মূল্য আছে না। এবার আমরা বাহ্যের আরেকটা অঙ্ক নামাচ্ছি, কত এটা? 5। নামাইলে কত পাওয়া গেছে? 45। এখন ভাগ যাবে? সমান সমান না, এটা আর এটা সমান সমান হলে ভাগ যায়? যায় তো। কয়বার যাবে? একবার। কত? 45 গুণে 45। তাহলে বিয়োগ করলে কি হয়ে যায়? 0। কিন্তু আমাদের তো আরেকটা অঙ্ক আছে, ভাগ করা হয় নাই, এটা কত? 5। এখন 5 না, ঠিক সোজা নামাইলাম। এখন দেখো 5 নামানোর পরে ভাগ যাচ্ছে, এটা কোথা থেকে নামাইছি? বাহ্য থেকে। এটা তো বিয়োগ করে পাওয়া সংখ্যা নয়, বিয়োগ করে পাইছি না বাহ্য থেকে নামাইছি? বিয়োগ করে পেলে আমাদের আর ভাগ না করলেও চলতো, কিন্তু বাহ্য থেকে নামালে আমাদেরকে অবশ্যই একবার নামালে একবার ভাগ করতে হবে। যাচ্ছে? এখন ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। এখন তো এদিকে সংখ্যাও নাই। এখন কি করা যায়? না গেলে শূন্যবার দিতে হবে। কয়বার? মনে থাকবে? এটা বিয়োগ করার সংখ্যা নয়, কিন্তু এটা কোথা থেকে নামাইছি? বাহ্য থেকে। বিয়োগ করা হলে এখানে আমাদের ভাগ শেষ হতো, কিন্তু বাহ্য থেকে নামালে অবশ্যই ভাগ করতে হবে। এখন তো যাচ্ছে না ভাগ, এটা 45 একবার দিলেও বেশি হয়ে যাচ্ছে। তাহলে একবারও দেওয়া না গেলে কয়বার দেওয়া যাবে? শূন্যবার দাও, শূন্যবার। 45-এর শূন্য শূন্য। কোনো কিছুকে আমরা শূন্য দ্বারা গুণ করলে কি পাই? শূন্য পাই। তাহলে বিয়োগ করলে কত থাকে? এটা কে কে বুঝছো? তাহলে একটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গায় অনেকেই ভুল করে, মনে করে যে ভাগ যাচ্ছে না আর ভাগ করবো না, কিন্তু অঙ্কটা হয়নি। কেন হয়নি বুঝবে কেমনে? এই দুটো যখন গুণ করবে, ভাগশেষ যখন যোগ করবে, তখন দেখবে যে এটা মিলে নেই, তাহলে তুমি যাচাই পদ্ধতিতে ধরা খাবে। বুঝাইতে পারছি? কেউ যদি শূন্যটা না দিয়ে শুধু এটা এটা গুণ করে, এটা যোগ করে, কখনো এটা মিলবে না। এই জন্য তোমাদেরকে মনে রাখতে হবে, বাহ্য থেকে নামালে, কোন অঙ্ক বাহ্য থেকে নামালে অবশ্যই ভাগ করতে হবে। যদি ভাগ না যায় তাহলে আমরা কি করব? শূন্যবার দিব। তো এখানে শূন্যবার দিলে কি হয়? 45-এর শূন্য, ধরো আমরা 45কে শূন্য দ্বারা গুণ করলাম, কত পাচ্ছি?
শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয় না? তাহলে এখানে কি দুটো শূন্য নিব না একটা শূন্য নিব? একটা। 45-এর শূন্য শূন্য, তাহলে আবার বিয়োগ করলে 5টা ঠিকই থেকে যাচ্ছে, কিন্তু এটা অবশ্যই করতে হবে। কেন? ভাগ করলে না হলে শূন্য আসবে না, আর না আসা মানে কি হবে? ভুল হয়ে যাবে। যাচাই পদ্ধতি করতে গেলে যখন আমরা 45কে এটা দিয়ে গুণ করব, দেখো এখন 210কে আমরা 45 দ্বারা গুণ করবা না, একটু দেখো 5 0 0, 5 গুণে 5, 5 দুগুণে কত? 10। এবার দশক দ্বারা গুণ করলে একটা শূন্য দিতে হয় না, তাহলে 4 0 0, 4 গুণে 4, 7 দুগুণে 8। এবার আমরা এটা গুণ করে ফেলছি, যোগ করি 5 4 9। এবার আমাদের এটা যোগ করতে হবে না, আবার ভাগশেষটা কি করতে হয়? যোগ। ভাজক আর ভাগফল গুণ করছি, ভাগশেষ কি করতেছি? যোগ 5। এখন মিলছে? যদি আমরা এই শূন্যটা না দিতাম, অর্থাৎ শূন্যবার না দিতাম, তখন কি আমাদের অঙ্কটা হতো?
না।
কোনোভাবেই হতো না। তাহলে এই কথা অবশ্যই মনে রাখতে হবে ভাই, যে কোনো অঙ্ক যদি নামে নিশ্চয় ভাগ করতে হবে, যদি না যায় শূন্যবার দিতে হবে। শূন্যবার দিলে ভাগফলও শূন্য আসবে, এখানেও শূন্য আসবে, কারণ কি 45-এর শূন্য শূন্য। এখন বুঝছো? তাহলে নির্ণীয় ভাগফল কত? ভাগফল হচ্ছে 210, আর ভাগশেষ কত?
5।
ভাগশেষ 5। বুঝতে পারছো এখন? এই অঙ্কটা এই জায়গায় অনেকেই ভুল করে, আমি বারবার করে বলে দিলাম কিন্তু, কেমন? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আরেকটা করতেছি।